আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? তো আপনাদের জন্য কিন্তু আমরা একেবারে লেটেস্ট কোয়ালিটির খুব সুন্দর একটা গারারা নিয়ে এসেছি। দেখেন খুবই সুন্দর এই গারারাটা, একেবারে নিউ মডেলের এবং খুবই এক্সক্লুসিভ এই লেহেঙ্গা, এই গারারাটা দেখেন কি যে সুন্দর, ঝকঝকে চকচকে একেবারে নতুন একটা ডিজাইন। তো এই গারারাটা যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন আমাদের শপে, নূর মেনশন মার্কেটের দ্বিতীয় তলা 10 নম্বর দোকান বিয়ে বাজারে। সুন্দর এই গারারাটা আমাদের কাছে আসলেই আপনারা পেয়ে যাবেন একেবারে জলের দামে ফলের রস, না কিনলে আপনাদের লস। আর এটা দেখেন সম্পূর্ণ যে কাজটা দেখেন আপনার খুব সুন্দর ডায়মন্ড আপনার স্ট্রং বসানো আছে এবং আপনার মিররের কাজ করা আছে। দারুণ এক্সক্লুসিভ ডিজাইনটা, গলার লুকটাও কিন্তু খুবই সুন্দর। আর এখানে কিন্তু গর্জিয়াস কাজ করা, দেখেন প্যান্টটা খুবই সুন্দর গর্জিয়াস কাজ করা হবে। তো সুন্দর এই গারারাটা যারা নেওয়ার ইচ্ছুক আছেন তারা কিন্তু চলে আসবেন আমাদের শপে, এবং যারা অনলাইনে নিতে চান তারা অনলাইনের মাধ্যমেও আমাদের কাছ থেকে নিতে পারেন। সুন্দর এই ড্রেসটা আমাদের কাছে পাবেন মাত্র মাত্র 2500 টাকা। যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন, মাত্র 2500 টাকায় জাস্ট ওয়াও একটা গারারা। তো এটা তিনটা কালার হবে, আমাদের সঙ্গেই থাকবেন, ফুল ভিডিওটা আপনারা দেখবেন। ভাই এগুলো একটা একটা করে দেন রফিক ভাই, একটা একটা করে দেন।
হ্যাঁ।
তো এই একটা ড্রেস দেখেন, এই ড্রেসটা অসম্ভব সুন্দর এবং ডিজিটাল ওড়নাটা দেওয়া আছে। দেখেন ডিজিটাল ওড়না, একেবারে ডিফারেন্স একটা আপনার থ্রি পিস। এই থ্রি পিসটা খুবই সুন্দর, স্ল্যাব কাপড়ের উপরে একেবারে সফট কাপড়টা পরে খুব আরাম হবে। তো এটার প্রাইসটা পড়বে মাত্র 1500 টাকা। যারা নিতে চান অর্ডার করে ফেলবেন। সো এই একটা ডিজাইন দেখেন ভিউয়ার্স, আমরা কিন্তু সবসময় ধামাকা অফারগুলো দিয়ে থাকি। এটা কিন্তু অসম্ভব সুন্দর একটা ড্রেস। যারা এই ড্রেসটা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন আমাদের কাছে, একেবারে ফাটাফাটি এই ড্রেসটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 2200 টাকায়। যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন সুন্দর এক্সক্লুসিভ এই থ্রি পিসটা। তো এই একটা থ্রি পিস দেখেন, মাথা নষ্ট, টাকা লাগবে 2200, মাত্র 2200 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে। যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন আনকমন এই থ্রি পিসগুলো আমাদের কাছে আসলেই আপনারা পেয়ে যাবেন মাত্র 2200 টাকায় পাকিস্তানি থ্রি পিসগুলি। তো এই যে দেখেন ঝাঁকানাকা একটা ড্রেস, এটা বানানো কমপ্লিট। আমাদের কিন্তু প্রত্যেকটা ড্রেস 38 থেকে 46 সাইজ পর্যন্ত হবে। আপনারা 38 থেকে 46 পর্যন্ত সাইজগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন কি যে সুন্দর কাজগুলা, সাদাবাহারের খুবই সুন্দর এক্সক্লুসিভ এই কাজগুলি আমাদের কাছে আসলে পাবেন মাত্র 2200 টাকায়। একেবারে ধামাকা অফার প্রাইসে আমরা দিচ্ছি বিয়ে বাজারে অনলি 2200 টাকায় আমাদের কাছে আসলেই পাবেন।
সাদাবাহার দেখেন, ম্যাচিং সুতার কাজ করা, কি যে সুন্দর লাগবে আমাদের বোনেরা পরলে, একেবারে পরীর মতো লাগবে। তো যারা নিতে চান সাদাবাহারের এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। ঝকঝকে চকচকে সুন্দর সুন্দর এই থ্রি পিসগুলি দেখেন, এটা যে কি সুন্দর রানী গোলাপি কালার। তো যে কোনো পার্টি ওকেশনে কিন্তু এই ড্রেসগুলো অসম্ভব সুন্দর হবে। যারা এই সুন্দর ড্রেসগুলো নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু আগে কোনো টাকা নেই না, আমাদের প্রোডাক্টগুলো হাতে পাবেন, তারপরে আমরা মানে আপনারা দেখে শুনে তারপর পেমেন্ট করতে পারবেন। আর যারা দোকানে এসে কেনাকাটা করতে চান তারা কিন্তু দোকানে এসে কেনাকাটা করতে পারেন। সুন্দর সুন্দর এই ড্রেসগুলি আমাদের কাছে আসলেই পাবেন মাত্র 2200 টাকায়। শুধু গারারাটা 2500 টাকা, আর এগুলো সব 2200 টাকা করে আমাদের শপে আসলে পাবেন। আর আমরা কিন্তু পাইকারি সেল করি, যারা পাইকারি নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন আমাদের শপে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।